হ্যাঁ, চমৎকার একটি প্রশ্ন করেছেন। আসলে হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলতে পারি না। এটা খুবই সত্যি যে আমাকে সব প্রোগ্রামে দেখা যায় না এবং সব অ্যাওয়ার্ড প্রোগ্রামেও দেখা যায় না, কারণ আমার মনে হয় কাজের স্বীকৃতি অনুযায়ী যখন সেটা প্রপারলি আমাকে সম্মানিত করা হবে, সেটা খুব লিমিটেড বা সেটা খুব গ্রহণযোগ্য যে প্রোগ্রামগুলো সবার কাছে, সেগুলোতে হয়তো আমাকে কখনো দেখা যাবে বা দেখা যায়। কিন্তু গণহারে যদি কখনো আমার ছবি, যেটা আপনি বলছিলেন, ছবি বা অ্যাওয়ার্ডের ওগুলোতে যদি ব্যবহার করা হয়, সেটা আমার মনে হয় অবশ্যই যোগাযোগ করে নেওয়া উচিত। অনেক সময় আমারও চোখে পড়ে না, যেটা হয়তো বা আমার কাছের যারা বা আমার যারা ভাই ব্রাদার আছেন সাংবাদিকরা, তারা হয়তো পাঠাচ্ছে যে আপু ভেবেছি আপনি আসবেন বাট আপনি তো আসেননি, আসলে কোন প্রোগ্রামে? তো বলে যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম। তো এটা একদম উচিত না। আমার মনে হয় যে সচেতনতার জায়গা থেকে প্রত্যেকেই সব শিল্পীদের সাথে যোগাযোগ করে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে ছবি, ভিডিও বা কোনো প্রকার এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসলে ব্যবহার করা উচিত। কারণ আমার মনে হয় যে সেটা একদিক থেকে কিন্তু একটা প্রতারণা। সো এটা কারোই করা উচিত না। সবকিছু জেনে ইনফর্ম করে দেন আসলে এটা ব্যবহার করা উচিত।
আজকে দেখছিলাম আপনারা যাদেরকে সিলেক্ট করেছেন, সেই সিলেক্ট করার ক্ষেত্রে মোটামুটি বলা যায় যে এখানকার সবচেয়ে যোগ্যদেরই সিলেক্ট করেছেন। কতটুকু মানে বেগ পোহাতে হয়েছে যে কাকে রেখে কাকে উইনার করি?
খুব একটা বেগ পোহাতে হয়নি ভাইয়া, টু বি অনেস্ট। কারণ আমরা যখন কিছু কিছু স্পেসিফিক বিষয় তো আসলে আমরা খেয়াল করেছি, যারা পারফর্ম ভালো করেছে, যাদের লুকস ওয়াইজ, যাদের কনফিডেন্স, যাদের ট্যালেন্ট, শুধুমাত্র লুক আর পারফরমেন্স দিয়েও তো অনেক সময় আসলে হয়তো বা ইন্ডাস্ট্রিতে টিকে থাকাটা একটু কঠিন। যারা আসলে ইনার জায়গা থেকে ট্যালেন্টেড, তাদের ব্যাপারগুলো আমরা যখন কথা বলেছি, কোয়েশ্চেন করেছি, সেগুলো এসছে। সো সবকিছু বিচার করেই আসলে মার্কিং করা হয়েছে এবং খুব স্বচ্ছ বিচার করা হয়েছে আমার মনে হয় সবাই আমরা যারা ছিলাম বিচারকদের জায়গায়, এবং যারা অর্গানাইজার ছিলেন তারাও অনেক বেশি কোঅপারেটিভ ছিলেন। তো সবকিছু মিলে আমার মনে হয় যে খুব সুন্দরভাবে বিচার কার্য সম্পন্ন করা হয়েছে।
যদি একদম শেষ।